আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের জন্য একটি দুঃসংবাদ বললেই চলে। দর্শক, কেন বলছি? আওয়ামী লীগ তো আসলেই বিপদে আছে, অনেক বিপদগ্রস্ত, তারপরেও দুঃসংবাদ কেন বলছি? যে গত কিছুদিন ধরে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের যে প্রশাসনের পক্ষ থেকে যে একটা অভিযান ছিল, সেই অভিযানটা শিথিল হয়েছে। এখন এই শিথিল হওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে না আসলেও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় তাদের কর্মসূচি ঘোষণা করছে। যেমন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হক হানিফ তিনি বলেছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে দেশ অচল করার যে হুঁশিয়ারি তিনি দিয়েছেন। আসলে এরকমভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কর্মসূচি দিলেও তারা কিন্তু মাঠে তৎপরতা নাই। তা মোটামুটি এখন যেই পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে এতে করে তাদের কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু হঠাৎ করে আবার যে সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নিয়ে আসে সেই সিদ্ধান্তর কিছু নিউজ আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি। সেটি হলো, আওয়ামী লীগের নেতাকর্মীদের নানা অপতৎপরতার কারণে তাদের গ্রেপ্তার অভিযান আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দর্শক, নিশ্চয়ই বুঝতে পারছেন যে আওয়ামী লীগ যেই অপতৎপরতা চালাচ্ছে, মানে এতদিন যাবৎ অনলাইনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেই সমস্ত বিবৃতি এবং যে সমস্ত তাদের কর্মসূচি দিয়ে যাচ্ছে এবং মাঝে মধ্যে যেই হুঁশিয়ারি তারা দিচ্ছেন, আসলে এর পরিপ্রেক্ষিতে এর পরিপ্রেক্ষিতে কিন্তু সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নিয়ে আসছে। অতএব এতদিন যে গ্রেপ্তারের যেই অভিযানগুলো চলছিল সেই অভিযান শিথিল থাকলেও এখন আবার নতুন করে আবার তৎপরতা শুরু করবে তাদের গ্রেপ্তারের জন্য। তাদের বিরুদ্ধে যেই অভিযান, সেই অভিযান কিন্তু আবার নতুন করে শুরু করতে যাচ্ছে সরকার।